দর্শক দেখতে পাচ্ছেন আমরা এই মুহূর্তে অবস্থান করছি ইসলামপুর নাপিতারচর গরু হাট। তো নাপিতারচর গরু হাটের পুরা আয়তনটা একটু আপনাদের আমরা দেখিয়ে দেই। বিশাল বড় কিন্তু একটা বাজার। এই বাজারে কিন্তু আমাদের হিউজ পরিমাণ কালেকশন, মানে আমাদের জামালপুর ফেরিঘাট বাজারের নিচে কিন্তু আমাদের এই বাজার, দেখেই বুঝতে পারছেন। এই যে দেখেন প্রচুর কালেকশন কিন্তু। আর এই যেদিকে কিন্তু গরু বেচা কেনা চলছে, আমাদের ব্যাপারীরা কিন্তু গরু দরদাম দিচ্ছে। এটা চাচা, এটা এই গরু কি বেচা কেনা হইতেছে? এটা দাম কত দিন নিচ্ছেন কাকা?
এটা কিনলাম আমরা, নিচ্ছি ভাই এক লাখ আঠারো।
একশো আঠারো না?
আঠারো।
কার ছিল এটা?
এটা আমার ছিল।
কাকা আপনার ছিল? বেচা কি ভালো হয়েছে?
মোটামুটি হয়েছে।
মোটামুটি হয়েছে। আপনার নেওয়া ভালো হয়েছে, মানে দুইজনেই সমান সমান আছেন।
হ্যাঁ ইনশাল্লাহ, আমরা আবার বেচবো ঢাকা নিয়ে যায়।
ব্যাপারে নিছেন।
হ্যাঁ হ্যাঁ, ব্যাপারে নিচ্ছি।
এই যে এটা কিন্তু ঢাকার কালেকশন দর্শক, ঢাকায় কিন্তু।
দোয়া করেন সবাই, সবাই দোয়া করেন।
দাদা আপনি, দাদা কই থেকে আসছেন? ও
বকশীগঞ্জ আক্কার ভাই নিছে, আক্কার ভাই বড় ভাই।
চাচা নিছেন আপনি?
হ্যাঁ হ্যাঁ, আক্তার ব্যাপারে আজকে একটাই কিনছি ভাই, গরুর দাম বেশি।
কয়টা নিছেন আজকে? এক পিস নিছেন। অনেক গরু কিন্তু ফেরত যাচ্ছে, অনেক গরু। আর এদিকে কিন্তু এই যে দর্শক আরো কিন্তু কষাকষি চলছে, কঠিন কষাকষি। এই যে এইদিকে কিন্তু বেচা কিনা হচ্ছে। এই যে কত দাদা, কত হয়েছে এটা?
এক লাখ দশ, একশো দশ,
একশো একশো দশ কিন্তু বেচা বিক্রি হয়ে গেছে না? কেন নিছে এটা?
এটা নিয়েছে আরেকজন।
আরেকজন নিছে। খুব সুন্দর একটা কালো কুচকুচে ষাঁড় গরু।